নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি এই দেশি মোরগ নিয়েছি, এই মোরগের লাল পাতলা ঝোল করব আর তার সাথে থাকবে একটা শুক্তো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই শুক্তোর জন্য দুটো শাকের ডাঁটা নিয়েছি আর একটা উচ্ছে আর একটা আলু, এগুলো সব আমি এবার একসাথে কেটে নেব। আর এই শুক্তোটা আমি করব চুনো মাছ দিয়ে। যে আমি অল্প করে চুনো মাছ নিয়েছি, এই চুনো মাছ দিয়ে শুক্তোটা করব। শাকের ডাঁটা, আলু আর উচ্ছে একদম সব সরু সরু করে এইভাবে কেটে নিয়েছি। এবার আমি মাংসটা কেটে নেব। মশলা বেটে নেবো, জিরে, আদা, রসুন, এগুলো সব একসাথে বেটে নেব। কড়াইটা বসিয়ে দেবো। খালি কড়াইতে আমি শুকনো লঙ্কা ভেজে নেব। আমি অল্প করে গোলমরিচ নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। আর এই লঙ্কাটা আমি একটু হালকা করে ভেজে নেবো, বেশি কড়া করে ভাজবো না। অল্প করে ধনে দিয়ে দেবো। এগুলো সব একসাথেই ভেজে নেবো। সব ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এই যে আমি এখানে অল্প করে চুনো মাছ নিয়েছি, এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছ ভেজে নেব। আর বন্ধুরা, এই চুনো মাছ ভাজতে গেলে তেলটা একটু কড়া করেই নিতে হবে, তাহলে একটু চুনো মাছ ভাজতে গেলে ভাঙবে না। এই চুনো মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা কেটে দিয়ে দিই।
হ্যাঁ, জল গরম হয়নি।
এবার কেটে রাখা উচ্ছে, শাক আর আলু এটা দিয়ে দেবো। একদম অল্প পরিমাণে লবণ দেবো,
এই নাও,
অল্প পরিমাণে হলুদ।
জল গরম হয়নি। সারানোর বাদে তোমাকে এক মগ জল নিয়ে আসো।
এবার আমি জল দিয়ে দেবো, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে রাখা লঙ্কা, গোলমরিচ আর ধনে এগুলো আমি এবার বেটে নেবো। এগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। আর এর মধ্যে আমি আর অন্য কোনো মশলা আর দেবো না। শুক্তো হয়ে গেছে, এবার লাভিয়ে নেবো। আমি এই মাংস তরকারির জন্য এরকম ছোট ছোট পিস করে আলু কেটে নিয়েছি। এবার আমি আলুটা ভেজে নেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এই আলুর মধ্যে অল্প করে লবণ দিয়ে দেবো।
অল্প করে হলুদ। এই আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি এই মাংসগুলো কেটে ধুয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এখন দু চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ। এই আলু ভাজা তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দেবো, তেজপাতা, অল্প করে জিরে ফোড়নে দেবো। আর এই দেশি মুরগির মাংসতে পেঁয়াজ বেশি দিতে নেই, আমি অল্প করে দিচ্ছি। পেঁয়াজটা না দিলেও হয়, আমি এখন অল্প করেই দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দেবো। মাংসের মধ্যে আগে লবণ দিয়েছি, এখন অল্প করে লবণ এই টমেটোর মধ্যে দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। হলুদ দিয়ে দেবো, অল্প করে চিনি, বেটে রাখা মশলা। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। রসুনের যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণই কষাতে থাকবো। গন্ধটা ছেড়ে দিলে তাহলে কষানোটা হয়ে যাবে। বেটে রাখা মশলা, এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, ওটা তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি মাংসটা দিয়ে দেবো।
এই বেটে রাখা লঙ্কার মধ্যে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এবার আমি এটা দিয়ে দেবো মাংসের মধ্যে। এর মধ্যে দুটো গোটা রসুন ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। এবার একসাথে ভালো করে কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে। আমার এই ছেলে হচ্ছে এই কষা মাংস খেতে খুব ভালোবাসে, ওই জন্য ক পিস আমি তুলে নেবো এর থেকে। আর বন্ধুরা, কারা কারা এই কষা মাংস খেতে ভালোবাসে আমাকে কমেন্টে জানাবে। গরম জল দিয়ে দেবো আমি এবার। দেশি মুরগি তো সিদ্ধ হতে একটু লেট হবে, ওই জন্য জলটা গরম করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি গোটা গরম মশলা নিয়েছি, এগুলো আমি বেটে নেবো। মাংসের তরকারি হয়ে গেছে। এবার গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। তরকারিটা এবার লাভিয়ে নেবো। দেশি মুরগির লাল ঝোল আর শুক্তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।